আসসালামু আলাইকুম। CRT 21 ইঞ্চি কালার টিভিতে যদি ভার্টিক্যালের মতন এই দাগটা থাকে এবং আপনার ভার্টিক্যাল আইসি যদি ভালো থাকে, তাহলে এই যে এখানে যে দুইটা ট্রানজিস্টর থাকে 2383 অথবা 1674, এখান থেকে একটা পিন দিয়ে 5 ভোল্ট আউটপুট হয়, মানে 4.2 ভোল্ট আউটপুট হয়। তো এই ভোল্টেজটা যদি মিসিং থাকে তাহলে এই সমস্যা হয়। তো আমার এটা মিসিং ছিল এই যে, এবং আমি এখানে নতুন একটি ট্রানজিস্টর লাগিয়ে দিয়েছি এই যে, এবং আমার এখানে ভোল্টেজ উপস্থিত হয়েছে 4.3 ভোল্টের মতো, এবং মাঝখানের পিনে থাকে 9 ভোল্ট, এবং তারপরের পিনে থাকে আপনার হচ্ছে 5 ভোল্টের মতো। তো যেই পিনটা দিয়ে ভোল্টেজ ঢুকছে এবং চ্যানেল বক্সের যেই পিনে 5 ভোল্ট থাকে ওই পিনে গিয়েছে, দেখবেন এইরকম ভার্টিক্যাল সমস্যা যদি থাকে, দেখবেন যে আগে আপনার চ্যানেল বক্সে 5 ভোল্ট আছে কিনা। যদি 5 ভোল্ট থাকে তাহলে ভার্টিক্যাল বা আইসি থেকে সমস্যা, আর যদি 5 ভোল্ট না থাকে তাহলে বুঝে নেবেন এই সুইচিং ট্রানজিস্টরগুলো খারাপ। সুইচিং ট্রানজিস্টরগুলো পাল্টায় দিবেন, ইনশাআল্লাহ সমস্যা সলভ হয়ে যাবে।